পেঁয়াজের উৎপাদনে বেশ ভালো। পেঁয়াজের
কি কি জাতের পেঁয়াজ পাওয়া যাচ্ছে বাজারে?
এটা এখানে ধরেন যে কিং পেঁয়াজ একটা বলে না, ওই কিং আছে, তার লাল তীর কিং বলে, লাল তীর আছে, হাইব্রিড আছে।
জাহাঙ্গীর বিশ্বাস, 10 বছর।
কেমন পেঁয়াজ হয়েছে? মানে
পেঁয়াজ আমাদেরকে ফলন মোটামুটি বাম্পার ফলন, ভালো ফলন আছে, হ্যাঁ, খারাপ হয়নি ফলন।
এখন যে পেঁয়াজগুলো যাচ্ছে কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে চিটাগাং, ফেনী, নরসিংদী, তারপর হচ্ছে আপনার সিলেট, লাকসাম, এই অনেক জায়গা যাচ্ছে এখান থেকে পেঁয়াজ।
দাম কেমন পাচ্ছেন?
আজকে দাম হচ্ছে 2400, 2500, 2550। বুঝতে পারছেন? কোনো সার ওষুধ জমির দাম থেকে অনেক খরচ আছে আমাদের এখানে, বুঝতে পারছেন
মানে কত কত হলে আপনাদের লাভ হয়?
দাদা? আমাদের এক বিঘে, আমাদের 22 বিঘে, হ্যাঁ, এক বিঘে নিম্ন তো খরচ হবে, নিচের খরচ হবে 40 থেকে 50 হাজার খরচ হবে লাগানোর থেকে শেষ তোমার শুরু থেকে শেষ তোমার 22% বিঘা আমাদের এই রাজবাড়ী জেলায়।
হুম।